সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
চিন্তার দাসত্বের মধ্যে কিন্তু কোনো কোনো জনগোষ্ঠী ঢুকে যায়। তো চিন্তার দাসত্ব থেকে দাসত্ব থেকে মুক্তি পেতে এখানে আপনার নাটকে, বাংলাদেশের নাটকে কি চর্চা হয়েছে, এটাই মূলত আবু সাঈদ তুলু প্রকাশ করেছেন। এখানে যে কন্টেন্ট আছে, যেটা যে সূচিপত্র আছে, আমি সূচিটা পড়ি। সূচি আছে এখানে বি উপনিবেশায়ন, বাঙালির ভয়টা কোথায়, রক্তকরবী, শতবর্ষ ফিরে দেখা, উত্তর।
তার জন্য শুভকামনা।
বাংলাদেশের নাটকে বিউপনিবেশায়ন আসলে মানে একটা দেশের জন্য বিউপনিবেশায়নটা খুব জরুরি।
এবার আরেকটি বই আছে উদাস মন কাবার পথে, বিলকিস সুলতানা।
বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর, কিন্তু এখন পর্যন্ত আসলে আমাদের দেশটা আমাদের নিজস্ব ইতিহাস ঐতিহ্যের উপর ভিত্তি করে
বইটির লেখক তার অনুভূতি ব্যক্ত করবেন।
আসসালামু আলাইকুম।
দাঁড়াতে পারেনি। তো বিউপনিবেশায়ন মানে হচ্ছে যে উপনিবেশে যে জ্ঞানতত্ত্বকে রিজেক্ট করে হচ্ছে নিজস্ব ঐতিহ্যবাহী জাগরণকে বোঝায়।
আমি এবার বইমেলা উদাস মন কাবার পথে এক আমার এক তৃতীয় কাব্যগ্রন্থ ছায়া প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে।
তো আমাদের স্বাধীন হয়েছে দেশ, আমরা ভূখণ্ডের স্বাধীনতা পেয়েছি, কিন্তু সংস্কৃতির, নাটকের, সাহিত্যের আলটিমেটলি আমরা স্বাধীনতা পাইনি।
আমি এই বইটার মধ্যে তিনটা স্তরে লেখার চেষ্টা করছি।
বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে ঐতিহ্যভিত্তিক সাহিত্য ধারার বা শিল্পধারার কাজ হয়েছে, তো ওইভাবে অন্য শাখাগুলো এগিয়ে নেয়।
সেটা হলো নবী রাসূল আল্লাহ, এই দিয়ে আমার কিছু কবিতা আছে, যে যাতে আমরা সব সময় ধ্যানে যেন ওনাকে পাই।
এই বইয়ের মধ্যে আমি দেখাতে চেয়েছি যে নাটকে কিভাবে উপনিবেশন হয়েছে, কিভাবে ইউরোপিয়ান জ্ঞানতত্ত্বকে পরিত্যাগ করে কিভাবে দেশজ জ্ঞানতত্ত্বের, দেশজ শিল্প সাহিত্যের বিকাশটা ঘটেছে।
রওজা গেলে যে মানুষের একটা অনুভূতি, মদিনা মক্কায় গেলে যে মানুষের একটা অনুভূতি, সেটা ভাষায় প্রকাশ করার মতো না।
আমি এই বইয়ের মাধ্যমে প্রত্যাশা করি যে এই বইটা বহুল পঠিত হোক এবং এই বই পাঠ করে বুঝুক যে নাটকে কিভাবে মানে ইউরোপকে নাটকে কিভাবে উপনিবেশকে রিজেক্ট করে কিভাবে দেশজ উপকরণ ব্যবহার করে মানে বিশ্বজনীন হয়ে উঠেছে, এটা দেখুক, দেখে তার স্বক্ষেত্রে নিজস্ব ক্ষেত্রে যে কবিতায় কাজ করে, যে নাটকে উপন্যাসে কাজ করে, যে মানে গল্পে কাজ করে, সে যাতে আমাদের আমাদের দেশজ বোধ, দেশজ বোধ বুদ্ধির মতো করে লিখে ইউরোপ দ্বারা যাতে প্রভাবিত না হয়।
সেগুলো নিয়ে আমার কিছু কবিতা এখানে আমি লিখেছি। আর আমি পড়াশোনা করেছি মৎস্যবিদ্যায়। তো মৎস্যবিদ্যায় আমি যখন মাস্টার্স কমপ্লিট করেছিলাম, তারপরেই আমি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের গ্রামীণ মৎস্য ফাউন্ডেশনে প্রথম চাকরি করেছিলাম। তো আমার পোস্টিং ছিল সিরাজগঞ্জে।
আমি এই বইটা এই জন্যই লিখেছি যাতে এই বইটা পাঠ।
আমি মাঠ
আমার কল্পনা দিয়ে বুঝি, আমার চিন্তা শক্তি দিয়ে বুঝি, আমি সেইটাই বোঝানোর চেষ্টা করেছি। মুহূর্তটাই সত্য আসলে, তাছাড়া সত্য।
ওইটা ওইটা একটা প্ল্যাটফর্ম যেখানে একটি নির্দিষ্ট প্ল্যাটফর্ম থেকে আমরা বিভিন্ন জন বিভিন্ন চিন্তা ভাবনা নিজস্ব শব্দ দিয়ে আমরা এক একটা কথা উত্থাপন করে থাকি, সেটা গল্প হোক, কবিতা হোক, উপন্যাস হোক, যার যার নিজস্ব চিন্তা ভাবনা থাকে, প্ল্যাটফর্ম সবকিছু আমাদের এক না।
অনেক ধন্যবাদ। মুহূর্তরা রেবেকা শিল্পী পর্ব শেষ হলো। এবারে আসবেন উদাস মন কাবার পথে বিলকিস সুলতানা। উদাস মন কাবার পথে বিলকিস সুলতানা
তাই সেই সাহিত্যের উপর বেস করে প্রচুরটা করা হয়েছে, যেখানে আমরা নারী পুরুষ বিভিন্ন জন দেশের ভিতরে, দেশের বিভিন্ন জেলা, দেশের বাইরে যারা আছে সবাই মিলে আমরা যার যার অবস্থান থেকে চিন্তা ভাবনা থেকে আমাদের নতুন নতুন শব্দ, নতুন নতুন প্লট দিয়ে আমরা কবিতা লিখেছি।
নেই। মায়ার প্রহর উম্মে হাবিবা, মায়ার প্রহর উম্মে হাবিবা।
টোটাল সাঁইত্রিশ জনের কবিতা আছে এখানে, ভিন্ন ধর্মী কবিতা।
গেস্টরা আছে, উঠে যান, বই পড়ে আসুন।
এবং আমার মনে হয় যারা এই কবিতাগুলো পড়বেন তারা নতুন নতুন কিছু জিনিস সম্পর্কে আরো পরিচিত হতে পারবেন, অবগত হবেন।
আমার এই বই নিয়ে
আর এটা কত নম্বর স্টলে পাওয়া যাচ্ছে?
এটা পাওয়া যাচ্ছে চারশো ছাব্বিশ নাম্বার স্টলে, সপ্তর্ষি প্রকাশনী।
মায়ার।
প্রহর উম্মে হাবিবা।
এবার পাঠকের উদ্দেশ্যে মানে আপনাদের কোনো আপনার কোনো মেসেজ আছে কিনা বা তথ্য তথ্য?
পাঠক এবং যারা কবিতা লেখেন তাদেরকে বলবো যে প্রথম প্রথম আমরা যারা কবিতা লিখতে গিয়েছি একটা জড়তা কাজ করছে, ভয় কাজ করছে, সমস্ত ভয়কে এক পাশে রেখে আপনার মনের ভাবনাকে কাগজ কলমে লিখে ফেলুন, দেখবেন যে আপনার ভেতরে যেই ভাবনাগুলো সেটা কবিতা আকারে মানুষের জন্য নতুন নতুন মেসেজ হিসেবে চলে আসছে। এবং যারা পাঠক আছেন তারা চিন্তা করেন যে আমরা একই ধরনের লেখা কেন করব, আমরা নিত্য নতুন বৈচিত্র্য চাই। সেই বৈচিত্র্যমূলক লেখাগুলো সম্পূর্ণ অনেক সংকলন আছে এই তৃতীয় সংকলন।
জন্ম মাটি বিমল সাহা।
প্রিয় পাঠক।
উন্মোচন করব।
একটা আমাদের একটা অন্যতম বিনোদনের জায়গা এবং একই সঙ্গে ভালো ভালো বই কালেকশনের
এখন লেখকের ছোট ভাই একটু কথা বলবে।
এই বইমেলায় এসে প্রত্যেকের একটা ভালো লাগে, একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করে।
আমার এলাকার ছোট ভাই এবং আমার খুব শুভাকাঙ্ক্ষী জনাব আলামিন মাসুম, আপনি নিজের পরিচয় এবং সংক্ষেপে একটু বই সম্পর্কে একটু বলবেন।
এবার তো মনে হয় আপনার ফ্রেন্ডের বই অনু- উন্মোচন হয়েছে বা মেলায় আসলেন, বা অন্য অন্যবারের চেয়ে এবার কি ডিফারেন্ট অনুভূতি হলো নাকি, অভিজ্ঞতাটা কি ডিফারেন্ট হলো?
আসসালামু আলাইকুম, আমি আলামিন হোসেন, আমি
আর।
বই নতুন নতুন বই আবিষ্কার হয়, তো সব মিলেই বইমেলা আসলে সত্যিকার একটা অনন্য।
বিজ্ঞানে অনার্স করেছি। আসলে আমরা বিজ্ঞান নিয়ে ছোটবেলা থেকে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছি, তখনও আসলে এই বিজ্ঞানের গবেষণা বা